নমস্কার, কেমন আছেন সবাই? আজকে রবিবার, তখন ওই সকাল আটটা সাড়ে আটটা মতো বাজে। অন্য দিন তো সকাল মানে সকালবেলা ঘুম থেকে উঠে পড়া হয়, আজকে রবিবার, শনিবার রবিবারটা একটু দেরি করে ওঠা হয়, তাই ওই মাছওয়ালাদের আওয়াজেই আজকের ঘুমটা ভাঙলো। ওই ঘুম চোখেই নিচে নেমে গেলাম, কারণ খাওয়ার চিন্তাটা তো করতে হবে। তারপরে নিচে থেকে মাছ নিয়ে এসে তারপরে মুখ টুক ব্রাশ করে তারপরে একটু এই চা খেতে বসেছি। চাটা খাওয়ার খাওয়ার পর একটু ফ্রেশ লাগছে, তারপরে উঠে এবার রান্নার দিকে যাব। আজকে পাবদা মাছ নিয়েছি, কিন্তু তারপরে মনে উঠলে বাবা ফ্রিজের মধ্যে তো সেই আগের দিনের যেই কাটা রুই মাছটা নিয়েছিলাম ওই মাছটা তো আছে। এই এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর মা না এবারে অনেকটা পেঁপে দিয়ে গিয়েছিল, আমার বড় মামাদের গাছে হয়েছিল অনেক, একটা গাছে নাকি প্রচুর পেঁপে হয়েছে, তো আমাকে পাঁচ ছটা পাঠিয়ে দিয়েছে। পেঁপে কত খাবো, তাই ওই ভাতে দিয়ে দিয়ে খাওয়া হচ্ছে। তাই কয়েক টুকরো ভাতের মধ্যে ফেলে দিলাম, দিয়ে আর সেই ভেটকি মাছের কাঁটা নিয়েছিলাম, ওই ভাবছি ভেবে আজকের ভেটকি মাছের কাঁটা ওই সব রকম ফুলকপি আলু টালু দিয়ে আর একটু চচ্চড়ি করব। প্রচুর তেল ওঠে তো, তাই ভাবলাম আগে চচ্চড়িটাই বসিয়ে দিই। এই ভেটকি মাছের কাঁটাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে লবণ হলুদ সব কিছু দিয়ে আর ঢাকা দেবো। খুব একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সবজিগুলো দেবো ভালো করে। আর একটু ঢাকা দিলেই হু হু করে তেল উঠতে শুরু করে, প্রচুর তেল থাকে না, আর আমার না এটা খেতে বেশ লাগে। যাই হোক, এবারে সবজিগুলো দিয়ে দেবো। ওই একটুখানি ওতে ওর মধ্যে একটুখানি মূলোও দিয়ে দিয়েছি। তারপরে দেখলাম ফ্রিজের মধ্যে ওই কুমড়ো, খানিকটা কুমড়ো নষ্ট হয়ে যাচ্ছে, সেটাও কেটে দিয়ে দিলাম। সব রকম দিয়ে এই চচ্চড়িটা আজকের করব। সাধারণত আমি এত সবজি দিয়ে কাঁটা চচ্চড়ি করি না, শুধু আলু দিই, একটু ফুলকপি যদি শীতের মধ্যে হয় ফুলকপি দিই, কিন্তু আজকের ফ্রিজের মধ্যে ছিল, ভাবলাম সব রকম দিয়ে দেখি, শীতের সবজি ভালোই লাগে খেতে বলে সব রকম দিয়ে চচ্চড়ি করলাম। আর এই চচ্চড়িটা করতে তো একটু সময় লাগে, না জমলে ভালো লাগে না খেতে। তো এদিকে চচ্চড়িটা হোক, হতে হতে ভাতটাও হয়ে যাবে। তারপরে ওদিকে একটুখানি ফ্রিজের মধ্যে দেখলাম একটু অল্প কটা ওই উচ্ছে আছে, উচ্ছেগুলোও দেখলাম কিছু একটু লাল লাল মতো হয়ে গিয়েছে, ওই উচ্ছেগুলো দিয়ে আর একটু আলু দিয়ে ভেজে নেবো। আর তোমাদের আরও একটা জিনিস দেখাবো, আমাদের ব্যালকনিতে না পায়রা ডিম দিয়েছে। এবার অনেক দিন থেকেই দেখছি ওখানে এসে বসছে। আমাদের একটা অ্যালোভেরা গাছের টব ছিল, সেই অ্যালোভেরা গাছ ভেঙে টেঙে দিয়ে মোটামুটি ও ওর মতো করে জায়গা করে নিয়ে বসে পড়েছে। তো দেখছি শুধু ওই কাঁচের দিকে পিছন করে শুধু কাঁচের মধ্যে পটি করে যাচ্ছে। তো আজকের একটু খুলে দেখলাম যে দুটো ডিম, একটা ডিমের ডিম ফেটে গেছে, মানে ওই ডিমটা থেকে বাচ্চা ফুটে গেছে, আর আর একটা ডিম এখনও ফোটেনি। আর একটা আশ্চর্যজনক ব্যাপার, তোমরা কি একটু লক্ষ্য করেছো? আগে একটা কালো পায়রা এসে কিন্তু তা দিচ্ছিল, তার আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখলাম এই সাদা ছিটছিট পায়রাটা এসে তা দিচ্ছে। আমি আর সোপান তো অবাক যে ওরা কি স্বামী স্ত্রী নাকি, যে প্রথমে একজন এসে চা তা দিচ্ছিল। ভালো করে ভিডিওটা যদি না লক্ষ্য করো আবার আবার চালিয়ে একবার দেখো, প্রথমে একটা কালো পায়রা এসে তা দিচ্ছিল, তারপরে এই সাদা পায়রাটা। সোপান আবার একটু টপটাকে ঘুরিয়ে দিচ্ছিল যাতে ওই কাঁচের মধ্যে বারবার করে পটি করে কাঁচের জায়গাটা একদম বিচ্ছিরি করে ফেলেছে, তাই যাতে ওই পিছনটা একটু বাইরের দিকে করে দেওয়া যায়। তো ও ভাবছে হয়তো ডিমগুলো আমরা নিয়ে নেবো বা বাচ্চাটাকে নিয়ে নেবো, তাই সোপানের হাতে বারবার করে কামড়াতে যাচ্ছে। যাই হোক, ওরা ওদের মতো থাকবো, ওদেরকে আর ডিস্টার্ব করবো না, ওরা ওদের মতো বাচ্চা ফুটে গেলে উড়ে যাবে। আর এদিকে মেয়ে স্নান করতে যাবে, ও শুরু হয়ে গেছে আমার ফুল প্যান্টগুলো ট্রাক স্যুটগুলো বার করে দাও। গরমের মধ্যে তো ওগুলো পরে না, ওগুলো সব ঢুকিয়ে রাখা হয়েছিল, তো ওই খাটের মধ্যে ওগুলো সব ঢুকিয়ে রেখেছিলাম। রান্না করতে করতে এসে আবার এইগুলো শুরু করেছে। আর সোপান আবার এই সোয়েটারটা বলছে, এই সোয়েটারটা বার করে দাও তো, এটা ওই একটা পাগল ওখানে বসে থাকে, দেখি গায়ে কিছু নেই, ওটা ওই পাগলটাকে দিয়ে দেবো। আমি তাহলে নাও নিয়ে দিয়ে দাও, বেকার বাড়ির মধ্যে পড়ে আছে, গায়ে তো দাও না, খালি জায়গা বন্ধ হয়ে পড়ে আছে বলে আবার ওটা বার করে দিলাম। তারপরে আবার এখানে পেলাম না। আমি যে কোথায় জিনিসপত্র রাখি না, এই হচ্ছে আমার একটা ভোলা মন, আমি এক জায়গায় রেখে আরেক জায়গায় খুঁজে বেড়াই। এই খাটের ভিতরে রাখিনি, রেখেছি হচ্ছে অন্য খাটের ভিতরে।
অনেক খোঁজাখুঁজির পরে তো পেলাম, তারপরে মেয়েকে দিলাম, মেয়ে স্নান করতে চলে গেল। সবাই স্নান ফান করে তারপরে খাওয়া দাওয়ার দিকে গেলাম। আজকের আমাদের মেনু ছিল ভাত, পেঁপে সিদ্ধ, ওই কাটা চচ্চড়ি, ফুলকপি দিয়ে মাছের তরকারি, আলু উচ্ছে ভাজা। আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।